আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে উজ্জ্বল slingshot এর পক্ষ থেকে স্বাগত জানাই নতুন আরেকটা গুলতির ভিডিও দেখার জন্য। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ঢাকা বা ঢাকার আশেপাশে যারা থাকেন চাইলে এসে আমার কাছ থেকে এ ধরনের প্রোডাক্ট সরাসরি নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে আমাকে মেসেজ দিতে হবে। ফ্রি টাইমে অবশ্যই আমি রিপ্লাই দিব এবং সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। প্রোডাক্ট দেখে চেক করে রিসিভ করতে পারবেন, কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না। অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে অবশ্যই আগে ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন, এই ভিডিওতে প্রত্যেকটার দাম বলে দিব আমি, তো সেজন্য অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে। তো এটা একটা খুব সুন্দর একটা slingshot দেখেন, খুবই সুন্দর চমৎকার একটা slingshot. এক কথায় কি বলবো, গ্রিপের যে ফিনিশিংটা দেখেন, এখানে যে আঙ্গুল দিয়ে ধরবেন কোনো ধরনের ব্যথা পাবেন না। খুব সুন্দরভাবে ফিনিশিংটা করা হয়েছে এই গুলতিটার। এটা মেটাল গুলতি, এটা একটা মেটাল অ্যালুমিনিয়াম হ্যান্ডেল। তো কি বলবো, খুবই চমৎকার একটা গুলতি দেখতেছেন। এখানে রাউন্ড শেপ এবং প্রত্যেকটা রাবার লাগানো হয়েছে কালারফুল, দেখতে আরও খুবই চমৎকার লাগতেছে মানে জিনিসটা। তো রাবারের কারণে জিনিসটা ধরতেও খুব আরামদায়ক লাগতেছে, ধরতে খুবই আরামদায়ক, যেটা আপনারা না ধরলে আসলে এক কথায় বুঝতে পারবেন না। খুবই চমৎকার একটা গুলতি, যেটা আপনাদেরকে আমি দেখানোরই চেষ্টা করতেছি। একদম কোনো ধরনের এখানে কোনো ফ্যাক কিছু নাই, একদম দেখতেছেন যে এখানে যা দেখাইতেছি আপনারা যদি এটা অর্ডার করেন সেম জিনিসটাই পাবেন এবং রিসিভ করার আগে অবশ্যই আপনি চেক করে রিসিভ করতে পারবেন, কোনো ধরনের দুই নাম্বারই নাই। এখানে লেজার লাইট আছে, যদিও লেজার লাইট দিয়ে কিন্তু টার্গেট করা যায় না, এটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি। তারপরেও অনেকের পছন্দ হয় যে লেজার লাইট দিয়ে নিবে সে, অনেকেরই এটা একটা চাহিদা থাকে। তো যাই হোক, এটার সাথে লেজার লাইট আছে। এখানে একটা ওয়াটার লেভেল আছে, যেটা অবশ্যই আপনার কার্যকর। যদি আপনি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে শ্যুট করেন সেক্ষেত্রে এই ওয়াটার লেভেলটা খুবই কার্যকর একটা কাজ দেয়। যেটা হলো মাঝখানে একটা বাবল থাকে, ভিতরে ওয়াটারের ভিতরে একটা বাবল টাইপের থাকে, যেই বাবলটা একদম স্টেজ আপনার মাঝ বরাবর থাকবে, তখন আপনাকে বুঝতে হবে যে আপনি গুলতিটা 90 ডিগ্রিতে অ্যাকুরেট ধরে আছেন। জাস্ট এটার কাজ এটাই। তো খুবই চমৎকার, আসলে এক কথায় অসাধারণ একটা গুলতি আপনারা দেখতেছেন। যাদের পছন্দ খুবই নিতে চান, যারা নিতে চান এটা তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ এটা খুবই সীমিত নিয়ে আসছি আমি এই প্রথম, কারণ প্রচুর পরিমাণ যে অর্ডার করছি তা না, খুবই সীমিত। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এবং এখানে আরেকটা শেপের আমি দেখাচ্ছি এই গুলতিটা, ওইটার এটা সেম ক্যাটাগরির মতো একটু ডিফারেন্স টাইপের, আপনারা দেখতেছেন একটু ডিফারেন্স, একটু অন্য টাইপের। তো দুইটাই একই প্রাইস, আমি এখন দামটা বলে দিতেছি আপনাদেরকে। দুইটাই যেইটাই নেন না কেন 1450 টাকা দাম পড়বে। এটা মেটাল বডি এবং সেম এখানে যা যা আছে সবই দেখতেছেন, রাবার লাগানো থাকবে এবং এখানে লেজার লাইট, ওয়াটার লেভেল এই জিনিসগুলো পাবেন। আর এটার সাথে এক্সট্রা দুইটা রাবার থাকবে। তো এখানে দেখেন হ্যান্ড গ্রিপের যে রাবারগুলো লাগানো হয়েছে দেখতে খুবই চমৎকার লাগতেছে এবং দৌড়েও খুবই কমফোর্ট, মানে দৌড়লে আপনার জিনিসটা গ্রিপের ভিতরে খুবই আরামদায়ক লাগতেছে, মানে দৌড়েও খুব কমফোর্ট, ইজিলি আপনি এটা দিয়ে যে কোনো অ্যাঙ্গেলেই শ্যুট করা যায়। অনেকে অনেক সময় প্রশ্ন করে যে ভাই এই গুলতি দিয়ে আমি কত ডিগ্রি অ্যাঙ্গেলে শ্যুট করতে পারবো? তো আপনি পারলে সব ডিগ্রিতেই শ্যুট করতে পারবেন, সেই জন্য আপনাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তো দেখেন খুবই চমৎকার, আসলে কি বলবো, দুইটা গুলতি খুবই চমৎকার, ডিফারেন্স হালকা একটু ডিফারেন্স শেপ বা ডিজাইনের ক্ষেত্রে। এটার সাথেও সেম আপনার লেজার লাইট আছে এবং এক সাইডে লেজার লাইট, এক পাশে ওয়াটার লেভেল থাকবে। যার যেটা পছন্দ হয়, যেই শেপটা পছন্দ হয় আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করবেন, যেহেতু অল্প এটা নিয়ে আসছি, কারণ বেশি পরিমাণ আনা হয় নাই, বেশি পরিমাণ আনা হয় নাই। প্রথম অবস্থায় দেখার জন্য অল্প নিয়ে আসা হয় যে কোয়ালিটি কীরকম হয়। তো 90 ডিগ্রি অ্যাঙ্গেলে শ্যুট করলে সেম এভাবেই শ্যুট করতে হবে, বাবলটা মাঝ বরাবর থাকবে। তো যেটাই নেন না কেন মাত্র 1450 টাকা দাম পড়বে। সেম এরকম পাবেন এবং সাথে দুইটা রাবার ফ্রি পাবেন। এক্সট্রা আপনি যদি কোনো কিছু নিতে চান তাহলে আপনাদেরকে কিনে নিতে হবে, যেটা আগে থেকেই বলি। এখানে যেই আলাদা অন্য সাবজেক্টগুলো দেখতেছেন আমি সেটা আসতেছি এবং প্রাইসও বলে দিব। তো এই গুলতি দুইটার ভিতরে যেটাই নেন না কেন 1450 টাকা প্রাইস পড়বে। মেটাল বডি, খুবই চমৎকার, দৌড়ে খুব কমফোর্ট, আরামদায়ক। তো আমি একটা রাবার আপনাদেরকে একটু সেট করে দেখাবো। অনেক সময় অনেকেই বলে যে রাবার কিভাবে সেট করব। তো এগুলো খুবই সহজ, নাটটা লুজ দিয়ে দেখেন চাপ দিলেই এটা একটা গ্যাপ তৈরি হইতেছে, যেখানে রাবারটা সমানভাবে রেখে দুই পাশটাই দেখে নেবেন যে সমান আছে কিনা, দুই দিকেই সমানভাবে থাকলে অবশ্যই তারপরে আপনারা নাটটাকে টাইট দিবেন। তবে অনেকেই অনেক সময় ভুল করে থাকেন, অতিরিক্ত গায়ের জোরে আপনারা নাট টাইট দিয়ে নাটের প্যাচটা কেটে ফেলেন। তো অতিরিক্ত কোনোভাবেই টাইট দেওয়ার দরকার নাই, জাস্ট আপনার একটা লিমিট অনুযায়ী টাইটটা দিবেন।
তাহলেই চলবে। টাইট দেওয়ার পরে আপনি হয়তো চাইলে আলাদাভাবে টেনে দেখবেন যে এটা ছুটে আসে কিনা। যদি ছুটে না আসে তাহলে আপনি ইউজ করতে পারেন। তো সেমভাবে আমি এই পরের রাবারটাও সেট করতেছি। দেখেন এই যে নাটটা চাপ দিলে একটা শেপ ফাঁক হয়ে যাইতেছে। এখানে জাস্ট রাবারটা ঢুকিয়ে দিয়ে আমি নাটটাকে টাইট দিয়ে দিব। অবশ্যই দুই পাশ সমানভাবে দেখতে হবে অ্যাকুরেট আছে কি না। যদি সমান সমান থাকে তাহলেই তারপরে আপনি দেখে নিয়ে ভালোভাবে টাইট দিবেন। তবে অনেক সময় অনেকে বলে থাকেন যে এই slingshot এর নাট টাইট দিতে এলিঙ্কি হয় কি না, যেটা এলিঙ্গি বলি আমরা। তো এখানে যে নাটগুলো দেওয়া হয়েছে এই নাটগুলো আপনার 1 টাকা বা 2 টাকার যে পয়সা কয়েনগুলো আছে সেই কয়েনের সাহায্যে আপনি একটু এক্সট্রাভাবে টাইট দিয়ে দিতে পারবেন। তো দেখেন এটা খুব সুন্দরভাবে এটা সেট হয়ে গেল। আমি টেনে দেখলাম খুবই চমৎকার। মাত্র 1450 টাকার ভিতরে খুব চমৎকার একটা গুলতি। যদি নিতে চান অবশ্যই ভিডিওর ডিসক্রিপশনে আমার নাম্বারটা পাবেন, সেখান থেকে আমার নাম্বারটা নিয়ে যোগাযোগ করতে পারেন। তো এরপরে আমি এটা তো একটা রাবার সেট করি, যেহেতু দুইটা রাবার রেখেছি। দেখেন নাটটা চাপ দিলে এটা একটা গ্যাপ তৈরি হইতেছে, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে নাটটা হালকা একটু লুজ দিয়ে নেবেন আগে, পুরোপুরি নাট বের করার দরকার নেই, জাস্ট লুজ করে এটাকে পরবর্তীতে চাপ দিলে একটা গ্যাপ তৈরি হয়। সেমভাবে আমি এই রাবারটাও সেট আপ করে নিতেছি, আপনারা দেখতেছেন। এটা খুবই ইজি, আসলে খুবই সহজ, কঠিন কিছু না। যারা না জানেন প্রথম অবস্থায় কঠিন মনে হতে পারে, তো খুবই সহজ। দেখেন দুই পাশ দেখে নিতেছি সমান আছে কি না। সমান থাকার পরে আপনি নাটটা টাইট দিয়ে নেবেন। তো আমি হাতের সাহায্যে এটাকে টাইট দিয়ে নিতেছি। এক্সট্রা টাইটের প্রয়োজন হলে অবশ্যই আপনি একটা 1 টাকা বা 2 টাকার কয়েন দিয়ে এটাকে টাইট দিতে পারবেন একটু বেশি পরিমাণ করে। তবে গায়ের জোরে কোনো সময় টাইট দিবেন না, সেক্ষেত্রে নাটের প্যাচ কেটে যেতে পারে। তো সেমভাবে আমি এটাও ঢুকিয়ে নিয়ে টাইট দিব, দেখব দুই পাশ সমান আছে কি না। তো সমান থাকলে তারপর আমি হাতের সাহায্যে টাইট দিয়ে নিতেছি। খুব ইজি সেট আপটা, আসলে খুবই সহজ, কঠিন কিছু না। দেখেন হয়ে গেল। তো আপনারাও এভাবে সেট আপ করে নিতে পারেন। যাই হোক, মাত্র 1450 টাকার ভিতরে খুবই চমৎকার একটা গুলতি। যারা নিতে চান সীমিত, একবারে সীমিত নিয়ে আসছি, যোগাযোগ করবেন। তো এইখানে আমি আরও কিছু দেখাই। এটা হলো একটা টার্গেট হোল্ডার। টার্গেট প্র্যাকটিস করার জন্য এটা খুবই চমৎকার একটা সিলিকন দিয়ে মোটা তৈরি, ভিতরে ঝুনঝুনি আছে। এটার দাম 150 টাকা। যে কোনো অ্যাঙ্গেলে আপনারা ঝুলিয়ে রেখে প্র্যাকটিস করার জন্য এটা বেস্ট। সবসময় মাথায় রাখবেন, বড় কিছুতে প্র্যাকটিস করবেন না, ছোট কিছুতে প্র্যাকটিস করার অভ্যাস করবেন, সেক্ষেত্রে আপনার জন্যই ভালো।
তো যাই হোক, এখানে ম্যাগনেট হোল্ডার আছে, যেটাতে স্টিল বল দড়িয়ে রাখার জন্য। এগুলো অনেক সময় পকেটের ভিতরে বল রেখে বারবার বের করা একটা বিরক্তকর, তো তাদের জন্য এই ম্যাগনেট হোল্ডারগুলো। ম্যাগনেট হোল্ডার নিলে আপনার দেখা গেছে যে এটার সাথে দড়িয়ে রেখে প্যান্টের হুকের সাথে লাগিয়ে ইউজ করতে পারবেন সহজ। এই ম্যাগনেট হোল্ডারগুলো আপনার মাত্র 300 টাকা পিস, যারা নিতে চান যোগাযোগ করবেন, অ্যাভেলেবেল আছে। এখানে 8 mm স্টিল বল আছে, যেটা 500 পিসের প্যাকেট, 500 পিসের দাম 700 টাকা। 500 পিসের নিচে যদি নেন সর্বনিম্ন 300 পিস নিতে হবে। 300 পিসের দাম আসবে 450 টাকা, 1 টাকা 50 পয়সা পিস হবে, তখন দাম বাড়বে। 500 পিস নিলে 1 টাকা 40 পয়সা পিস। তো দেখেন আমি একটু বল দড়িয়ে রেখে আপনাদেরকে দেখাচ্ছি, এমনটা ঠিক এভাবেই লাগাতে হবে। তো খুব চমৎকারভাবে লেগে গেল। এইগুলো সবই 8 মিলি বল স্টিল। তো দেখেন এটা ধরে আছে ম্যাগনেটের সাথে, তো মূলত এইভাবেই থাকবে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন খুবই তাড়াতাড়ি, কারণ সীমিত এবং শেষ হওয়ার আগে যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশনও নাম্বার থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।